আজকে আমরা আলোচনা করব কিভাবে ভাগ করে আবৃত্ত দশমিক সংখ্যা দুই দশমিক, তিন দশমিক, চার দশমিক, পাঁচ দশমিক পর্যন্ত আসন্ন মান নির্ণয় করতে হয় সেটা আমরা শিখব। তো পুরো ভিডিও দেখবে, কোনো মতে স্কিপ করবো না, স্কিপ করলে ভালো করে বুঝতে পারবো না। তো চলো শুরু করি। আমি একটি প্রশ্ন বোর্ডে টুকে রেখেছি, তো এই প্রশ্নটারই আমরা ভাগ করে কিভাবে আবৃত্ত দশমিক সংখ্যা এবং দুই দশমিক, তিন দশমিক, চার দশমিক, পাঁচ দশমিক পর্যন্ত আসন্ন মান নির্ণয় করতে হয় সেটা আমরা শিখব। ঠিক আছে, তো চলো শুরু করি। সমান সমান দূরত্বে থাকা পনেরোটি গাছের মধ্যে দূরত্ব চব্বিশ মিটার হলে পরপর দুটি গাছের মধ্যে দূরত্ব কত সেটা আমরা নির্ণয় করব। তো প্রথমে আমাদের বুঝতে হবে যে সমান সমান দূরত্বে যে পনেরোটা গাছ রয়েছে সেই পনেরোটা গাছের মধ্যে ফাঁকা স্থান কতটা রয়েছে। ঠিক আছে, ধরে নাও একটা গাছ, দুটা গাছ, তিনটা, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, পনেরোটা গাছ রয়েছে এবং প্রত্যেক গাছের মধ্যে দূরত্ব কিন্তু সমান সমান, মানে একই দূরত্বে রাখা আছে। ঠিক আছে, তাহলে ফাঁকা স্থান কতটা রয়েছে পনেরোটা গাছের মধ্যে? না একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, অর্থাৎ পনেরোটা গাছের মধ্যে ফাঁকা স্থান রয়েছে চোদ্দোটা। ঠিক আছে, ফাঁকা স্থান পনেরো থেকে একবার সমান হবে চোদ্দোটি। ঠিক আছে, এই ধরনের কোশ্চেন থাকলে এক বিয়োগ করে দিতে হবে। ঠিক আছে, এবারে এই চোদ্দো দিয়ে চব্বিশকে ভাগ করব, তাহলে আমরা পরপর দুটি গাছের মধ্যে দূরত্ব পেয়ে যাব। তো এখন চোদ্দো দিয়ে চব্বিশকে ভাগ করব, তো চোদ্দো এককে চোদ্দো বিয়োগ করে নামবে দশ, যেহেতু চোদ্দো চেয়ে দশ ছোট, তো এই দশটাকে আমাকে বড় করতে হবে। আর বড় কীভাবে করবো আমরা, দশ এমে নিয়ে একটা শূন্য নিব। ঠিক আছে, এবারে সাত বারে সাত চোদ্দ আটানব্বই বিয়োগ করে নামবে দুই, দশের জন্য আবার শূন্য পাবো, চোদ্দো এককে চোদ্দো বিয়োগ করে ছয়, দশের জন্য শূন্য পাবো, চার চোদ্দ ছাপ্পান্ন বিয়োগ করে এখানে নামবে কত, বিয়োগ করে চার, দশের জন্য আবার শূন্য পাবো, চোদ্দো দুনে আঠাশ বিয়োগ করে নামবে বারো, দশের জন্য আবার শূন্য পাবো। ঠিক আছে, এবার আট চোদ্দো একশো বারো বিয়োগ করে নামবে আট, দশের জন্য আবার শূন্য পাবো, পাঁচ চোদ্দো সত্তর বিয়োগ করে নামবে দশ, আবার দশের জন্য শূন্য পাবো, আবার সাত বারে সাত চোদ্দো আটানব্বই হচ্ছে। অর্থাৎ এইখানে যে আমরা দেখতে পাচ্ছিলাম সেটা এখানে আবার চলে আসলো। ঠিক আছে, অর্থাৎ এখান থেকে এই রাশিটি বারবার পুনরাবৃত্তি ঘটতে থাকবে, কিন্তু ভাগফলটা মিলবে না। অর্থাৎ এই যে সাত থেকে পাঁচ পর্যন্ত এই সংখ্যাটি বারবার আসবে, হ্যাঁ, পুনর্ব্যবহার হবে, কিন্তু ভাগফলটা মিলবে না। আর যে ভাগফলটা মিলবে না সেটা হচ্ছে অসীম। ঠিক আছে, তাহলে তাহলে এখানে আমরা করবোটা কি না, চব্বিশকে চোদ্দ দিয়ে ভাগ করলে আমরা কি পেলাম না এক দশমিক সাত এক চার দুই আট পাঁচ সাত dot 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 dot, এটা হচ্ছে অসীম পর্যন্ত যাবে। মানে ভাগশেষ আসতে থাকবে আর ভাগ করতেই থাকবে, কিন্তু একজাক্ট ভাগফল কিন্তু বেরোবে না, অসীম পর্যন্ত থাকবে। ঠিক আছে, এবারে এই যে সংখ্যাটা আমরা দেখতে পাচ্ছি, এই সংখ্যাটাকে যদি আমরা আবৃত্ত দশমিক সংখ্যা রূপান্তর করতে চাই তাহলে কিভাবে করব? তো এটা সমান আমরা দেখতে পাচ্ছি এই সাত থেকে শুরু করে পাঁচ পর্যন্ত বারবার পুনরাবৃত্তি ঘটবেই, এটা আমরা বুঝতে পারলাম বারবার পুনরাবৃত্তি ঘটছিল এবং এরকম রাশি নামতে থাকবে। অর্থাৎ সাত থেকে পাঁচ পর্যন্ত যেহেতু বারবার পুনর্ব্যবহার হচ্ছে, তাহলে আমাদের ব্যবহার করতে হবে পৌনঃপুনিক। ঠিক আছে, কীভাবে ব্যবহার করবো না এক দশমিক সাত এক চার দুই আট পাঁচ, সাতের মাথায় পৌনঃপুনিক, পাঁচের মাথায় পৌনঃপুনিক, এটা হচ্ছে আবৃত্ত দশমিক সংখ্যা। এবং যেহেতু দশমিকের পরে সাত রয়েছে আর সাতের মাথায় পৌনঃপুনিক রয়েছে, যদি দশমিক পরে যে সংখ্যা থাকবে, দশমিক পরে যে সংখ্যা থাকবে তার মাথায় যদি পৌনঃপুনিক আরম্ভ হয়ে যায় তো এটা বলবে শুদ্ধ আবৃত্ত দশমিক। ঠিক আছে, আমরা এটা নিয়ে আলোচনা করেছি এর আগের ভিডিওতে, সেই ভিডিও দেখার অনুরোধ করব। ঠিক আছে, তো এবার আমরা এই যে আমরা ভাগফল পেলাম, এই ভাগফলটা, এই ভাগফল থেকে কিভাবে দুই দশমিক, তিন দশমিক, চার দশমিক, পাঁচ দশমিক পর্যন্ত আসন্ন মান নির্ণয় করা হয় সেটা আমরা শিখব। ঠিক আছে, তো আমাদের এই ভাগফলটা দেখতে হবে। ঠিক আছে, এই ভাগফলটা, তো এই ভাগফলটা দেখতে গেলে এখানে আমরা দেখতে পাচ্ছি সাতের পরে আমরা যদি দুই দশমিক করতে চাই, তো একটা কথা আমাদের মাথায় রাখতে হবে, যখন আমরা আসন্ন মান বের করব, আসন্ন মান বের করার জন্য শূন্য থেকে চার পর্যন্ত, শূন্য থেকে চার পর্যন্ত কোনো সংখ্যা যোগ করতে হবে না, কোনো সংখ্যা বলতে এক যোগ করতে হয়, এক যোগ করতে হবে না। কিন্তু যদি পাঁচ থেকে নয় পর্যন্ত সংখ্যা আসে তাহলে সেক্ষেত্রে এক যোগ করতে হবে। ঠিক আছে, এক যোগ করতে হবে, কিন্তু শূন্য থেকে চার পর্যন্ত যোগ করতে হবে না, যোগ করতে হবে না। ঠিক আছে, তো এবারে আমরা আবার দুই দশমিক আসন্ন মান বের করবো। ঠিক আছে, তো এখানে সমান দিয়ে দিলাম, এখানে এক দশমিক সাতের পরে দুই ঘর করব। তো দুই ঘর করার জন্য আমাদের দেখতে হবে তিন নম্বর সংখ্যাটা, দুই ঘর করার জন্য আমাদের করতে হবে তিন ঘর সংখ্যাটা। তো তিন নম্বর সংখ্যাটা দশমিক পরে তিন নম্বর সংখ্যাটা চার রয়েছে, এই যে চার রয়েছে, চার যেহেতু শূন্য থেকে চারের মধ্যে পড়লো, সুতরাং এক্ষেত্রে যোগ করতে হবে না। আর কি যোগ করতে হবে না, এক। ঠিক আছে, আমরা যদি যোগ করতে হয় তাহলে এক যোগ করতে হবে, যেহেতু এখানে যোগ করতে হবে না, সুতরাং যেহেতু এটা চার পাঁচের চেয়ে ছোট হলো, চারটা পাঁচের চেয়ে ছোট, সুতরাং এখানে কি বসবে একাত্তর। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে দুই দশমিক স্থান পর্যন্ত আসন্নমান, আসন্ন মান, ঠিক আছে। এবারে আমরা যদি তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান বের করি তো কীভাবে নির্ণয় করব? তো এখানে সমান চিহ্ন দিয়ে দিলাম। এবার দশমিক পরে আমি তিন ঘর লিখবো, তাহলে এক দশমিক, এবারে তিন ঘর লেখার জন্য আমার চার নম্বর সংখ্যাটা দেখতে হবে, ঠিক আছে। যত ঘর দেখতে বলবে তার চেয়ে এক ঘর বেশি দেখতে হবে। তো এখানে চার নম্বর সংখ্যাটা কী রয়েছে? দুই রয়েছে। দুই শূন্য থেকে চারের মধ্যে পড়ছে, অর্থাৎ পাঁচের চেয়ে ছোট। এক্ষেত্রেও তাহলে এক যোগ করতে হবে না। তো এখানে সাত এক চার, সাত এক চার এই পর্যন্ত বসবে। এটা হচ্ছে তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, ঠিক আছে। এবারে আমরা যদি চার দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নির্ণয় করি তাহলে কি করব? তো চার নম্বর যদি দশমিক পরে চার দশমিক করতে যাই তাহলে আমার পাঁচ নম্বর সংখ্যা দেখতে হবে। তো পাঁচ নম্বর সংখ্যাটা এখানে কি রয়েছে? এক দুই তিন চার পাঁচ, পাঁচ নম্বর সংখ্যা রয়েছে আট। আট হচ্ছে পাঁচের বড়, পাঁচ থেকে নয়ের মধ্যে পড়ছে। এক্ষেত্রে কি করতে হবে? এক যোগ করতে হবে, ঠিক আছে। এক যোগ করতে হবে কার সঙ্গে? এই যে সাত হাজার একশো বিয়াল্লিশ ছিল, সাত হাজার একশো বিয়াল্লিশ, এর সঙ্গে এক যোগ করতে হবে। তাহলে কত হবে? এক দশমিক সাত এক চার তিন, সাত হাজার একশো তেতাল্লিশ হয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে চার দশমিক স্থান পর্যন্ত আসন্ন। বোঝা গেল? অর্থাৎ যে সংখ্যাটা বের করবো তার যদি এক যোগ করতে হয় তো তার আগের সংখ্যাটার সঙ্গে যোগ করতে হবে। এখানে দুই দুই আছে, দুইটা কি হয়ে যাবে? তিন হয়ে যাবে, ঠিক আছে। এবারে আমি যদি পাঁচ দশমিক স্থান পর্যন্ত আসন মান নির্ণয় করতে হয় তাহলে কি করতে হবে? পাঁচ দশমিক স্থান পর্যন্ত করতে গেলে আমাকে ছয় নম্বর সংখ্যাটা দেখতে হবে। আর ছয় নম্বরটা এখানে সংখ্যা কি রয়েছে? ছয় নম্বর সংখ্যা রয়েছে সাত। তো সাতটাও পাঁচের চেয়ে বড়, পাঁচ থেকে নয়ের মধ্যে পড়ছে, এক্ষেত্রে এক যোগ করতে হবে। তাহলে এই পাঁচটা কি হয়ে যাবে? ছয় হয়ে যাবে, ঠিক আছে। এই পাঁচটা যেটা রয়েছে, এই পাঁচটা সেটা কি হয়ে যাবে? ছয় হয়ে যাবে। তাহলে এক দশমিক সাত এক চার তিন ছয়, এটা হচ্ছে পাঁচ দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান। বোঝা গেল? তো আশা করি আমরা ভাগ করে কিভাবে আবৃত্ত দশমিক সংখ্যা নির্ণয় করতে হয়, কিভাবে দুই দশমিক, তিন দশমিক, চার দশমিক, পাঁচ দশমিক, ছয় দশমিকও তোমরা বের করতে পারবে, এইভাবেই একই প্রসেসেও আসবে। তো কিভাবে সেটা আসন্ন মানগুলো নির্ণয় করতে হয় সেটা আমরা শিখতে পারলাম। তো ভালো লাগলে এবং কিছু শিখতে পারলে অবশ্যই ভিডিওকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমি সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ।